সেনাবাহিনী জিজ্ঞেস করেন প্রহিবিটেড বোর্ড কিনা, কিন্তু তোমাদের প্রহিবিটেড বোর্ড সেটা কীভাবে গেল? এখানে আনসারদের যা দেখলাম, যা ছবি দেখলাম, তাতে বেশিরভাগই হচ্ছে ইয়াং ছেলে, সিভিল ড্রেস পরা। আমরা শিওর চেষ্টা করবো খুঁজে বের করার। আর যদি ভালো চান, আমি অফার করছি এই রাইফেলগুলো ফেরত দিতে হবে ইন 7 days time. আজকে থেকে 7 দিন হলে কয়দিন? আমি কালকে একটা কথা বলেছি, সেটা আমি অত্যন্ত দুঃখিত। আমার রাগের মাথায় বলছি যে আবার চাটুকারি করবেন, বন্ধ করে দেবো, এটা আমার কাজ না। হ্যাঁ, এক্সেপ্ট যমুনা টেলিভিশন, সবার সামনে বলছি, যমুনা টেলিভিশন কিন্তু দেখাচ্ছিল, তারপর থেকে বন্ধ হয়ে গেছে। এটা ভবিষ্যতে আমি আশা করি আমরা থাকি না থাকি, যারা পলিটিক্স করবেন তারা যদি এটা করেন, তাহলে আপনাদের যারা মিডিয়া, আপনারা স্ট্রাইকে চলে যাবেন। কি আছে, এক মাস না খেয়ে থাকে মরে তো যাবেন না। আমি তাই ভাবছিলাম যে যমুনা টিভি দেখাচ্ছে, বাকি কম্পিটিশনে দেখাবে, দেখালে অন্তত মানুষ দেখতে পারতো যে কি ভয়ঙ্কর। কিন্তু আমরা ইউটিউবে দেখি, তখন ইউটিউবে দেখলাম।
স্যার,
তো আমি কালকে যে কথাটা বললাম, আমি কোনো মিডিয়াকে বন্ধ করা, আমি মোটেও পক্ষপাত না, আমি সব মিডিয়া দেখি, প্রত্যেকে চিনি আমি,
তার বিষয় তার উপর কোনো কমিটি করার
টক শোতে গেছি, ডেফিনেটলি। তাহলে আমরা এখানে কি জন্য আছি? কমিটি না, শুধু কমিটি না, আন্তর্জাতিক পর্যায়েও আমাদের সাহায্য চাইতে হবে। এই ঘটনাটা কেন ঘটলো Bangladesh? আমি তো অলরেডি রেকমেন্ড করেছি, আবার যখন নেক্সট মিটিং হবে সেখানে জোরালোভাবে বলবো এটা কমিটি করা হোক, কীভাবে কারা হুকুম দেবে, কেন হয়েছে আমি জানি না। রোগ জড়ো করুক আর যাই করুক, আমি আপনাদের কাছে অনুরোধ করি, এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন। এদেশের পাবলিক এখনো আপনাদের জীবন করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে Bangladesh এ, এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই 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 কি বলে, এই স্বপ্নটা যদি আপনারা দেখেন, তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশটা আরেকজনের হাত তুলতে পারবেন। তাহলে কি আমরা, আপনারা বা আপনাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা, আমরা এখানে সিনিয়র কেউ নেই, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, মারা গেল 30 লক্ষ লোক মারা গেল, সেই 30 লক্ষ লোকের উপরে দাঁড়ায় আপনি দেশটা আসবেন না।
আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন। এবং আর কিছু বলতে চাই না, এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নেয়, সময় দেন হয়তো ভুলে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নেয় কারণ যাকে ধরছিলেন নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে। যাকে ধরছে সেই নেতাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি, কিন্তু এটা না করে আপনারা বরং পার্টিকে, অনেক বড় পার্টি, এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় আমাদের মতো বাঙালিরা বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। Bangladesh এ 52-র আন্দোলন, 69-এর গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করে এটা জাতীয় সম্পদ। আপনারা আসুন, যারা রেগুলার করতে চান, এখানে মারামারি করার কোনো লাভ নেই। আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি 400 থেকে 500, তারা হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। আর আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না। আর্মি ফায়ার, আমরা আর্মিকে মানা করেছি যে don't open fire. কারণ কাকে মারবে না? আমরা এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছে? পুলিশকে দিয়ে মারিয়েছে আপনার সন্তান, আপনার সন্তান, আপনার সন্তান না, একজন পুলিশের যে সদস্য কি বলবেন, স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে, তার ছেলের লাশ করবেন না। অনুরোধ করছি, প্ররোচনা এখন ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করে, এটা আমাদের প্রায় ছিল বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না। এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই। এটা Bangladesh এর সম্পদ। আর এই যদি সরকার কেউ মনে করে যে এইটা করে আবার একটা কাউন্টার রেভলিউশন করে আসবেন, কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহাতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান, আমার কিছু করার নেই ভাই। আমি ওই জেনারেশনের, এই জেনারেশন পাস হয়ে যাচ্ছে, কিন্তু এই ইয়াং জেনারেশনকে আরেকটি কথা বলি, যারা বলছেন না এই কথাটা উঠিয়ে কথা বলতে চাই না। আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন এরা করেছে, কোনো পলিটিক্যাল পার্টি করে না। They have given their life, যেটা আপনার কোনোদিন দিতে পারতেন না। মুখে দাঁড়িয়ে আছে পুলিশের গুলি খাওয়ার জন্য, তাদের মধ্যে মুখে কোনো দুঃখ নাই, যে অল স্মাইলিং। এটা যতদিন আছে, এরা যতদিন আছে, আমাদের কথা বাদ দেন, আমরা দৌড় দেবো, এরা যতদিন আছে এরা দৌড়াবে।
They will face you. So please, আমি অনুরোধ করছি, একজন সিনিয়র সিটিজেন, আমি জানি political people don't like me, senior citizen বলছি, দয়া করে দেশটাকে স্বাধীন রাখুন। আমি গরম করে জানি না, আমি জানি যে এটা পুলিশের নিজেরাই বলেছে, এটা আমাদের কলঙ্কিত একটি, সবাই যে খারাপ তা তো না। বলতে পারবো যে সব খারাপ, 100% খারাপ ছিল, সবাই দানব হয়ে গেছিল। এখন তো তাদের রিয়েলাইজেশন হচ্ছে না। আমাকে তারা নিজেরাই বলতো যে আমি এই পোশাক পরে একদিনও বেরোতে চাই না। তারপর আইজি সাহেব আমরা বললাম যে এটা বন্ধ হবে, সময় লাগবে। ওরা বলে আমরা এখন আমি কালকে দেখলাম যে এই ট্রাফিক পুলিশ শুধু পুলিশের একটা জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে। তো তাদের মধ্যে তো একটা উপলব্ধি হয়েছে, তারা তো এখন দেখছে what they have done, they have not done, তাদেরকে দিয়ে করানো হয়েছে, কি করানো হয়েছে। আমি জানি আপনারা হয়তো আমাকে পছন্দ করবেন না, কিন্তু দেশে বিদেশে আপনারা দেখছেন, দয়া করে দেশটাকে ভাগ করে দেন, দেশটাকে নষ্ট করে দেন। অনেক কষ্ট করে স্বাধীনতা হয়ে গেছে, স্বাধীনতা আর ধরে রাখতে খুব ডিফিকাল্ট। আশেপাশে আমি নাম বলতে চাই না, আশেপাশে দেখেন কি অবস্থা।
এই পরিস্থিতির জন্য
সেটা আমরা পরে। হ্যাঁ। আরে ভাই, একজন তো বললো আপনি দোষী, আমি কি ঝাঁপায় আপনার গলা ধরতে পারবো? ইনকোয়ারি লাগবে না?
এটার অবস্থা আপনাদের জানা।
এভাবে তো thank you.
Thank you, sir.